আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুদিন বাদে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকাল এখন সাড়ে সাতটা বা পৌনে আটটার মতো বাজে। বড় ভাইয়ার হাত মুখ ধুতে খালপাড়ে গেছিলো, তখন দেখতেছে বেকারির মাল নিয়ে আসছে গাড়িতে করে। তো সেই মালগুলো রাইখা নিয়ে চলে আসছে বাসায়, দোকান যেহেতু বন্ধ ছিল তাই। তো আমিও ভাবলাম যে এখান থেকে একটা রুটি বা একটা কেক ভালো দেখা বাইসে রাইখা দেই, কারণ সাফওয়ান এগুলো বাসায় থাকলে মোটামুটি খায় আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে সাফওয়ানের থেকে বেশি আমার কাছে ভালো লাগে এই আর কি। আচ্ছা, তো আমি দুদিন ধরে ভিডিও আপলোড করতে পারি না, এই জন্য সবার কাছে আমি দুঃখিত। দাঁতে ব্যথা ছিল, আর দ্বিতীয়ত ছিল আমাদের এখানে বৃষ্টির কারণে কারেন্ট ছিল না। আজকে দুদিন ধরেই কারেন্ট ছিল না, তো কারেন্ট না থাকার কারণে ফোনে চার্জ ছিল না। তারপরে যেটুক এমবি ছিল দেখা যায় আপনাদের সাথে কাজ করা যায় তো, কিন্তু কারেন্ট যদি না থাকে ওইটা ভালোভাবে নেটে কাজ করা যায় না। জানি না আরও কারো এরকম সমস্যা হয় কি না, তবে আমাদের এদিকে কারেন্ট না থাকলে এমবিটা ভালোভাবে কাজ করে না নেটে আর কি। তো এই জন্য আর কি দুদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি। তো আমি খুব বেশি ভয়ে ছিলাম, কারণ হচ্ছে এটা যে এর আগে আমি ভিডিও দিছিলাম না দু চার দিন, তখন সবাই অনেকেই কমেন্ট করছেন যে প্রায় দু তিনজনে কমেন্ট করছেন যে ভিডিও কেন প্রতিদিন দেও না, তোমার ভিডিও আর দেখবো না, তুমি প্রতিদিন ভিডিও দাও না, এই জন্য এরকমের আর কি কমেন্টগুলো ছিল। তো এই জন্য খুব বেশি ভয়ে ভয়ে ছিলাম যে কে কী জানি বলে আবার। তো আমি কিন্তু প্রতিদিন হাজার অসুস্থ থাকলে চেষ্টা করি প্রতিদিনই আপনাদের সাথে থাকার, কিন্তু কিছু কিছু সময় আর কি সেটা হয়ে ওঠে না। তো আসেন কিছু কমেন্টের উত্তর দিয়ে। আমি কিন্তু এখানে রান্না করতেছি, সকাল থেকেই ভিডিও ভিডিওটা শুরু করছিলাম, আর এখন কিন্তু দুপুর টাইম হয়ে গেছে। একজনে কমেন্ট করছিলেন যে আপু আপনি কি বরিশাল রুম নিছেন, যদি নেন তাহলে একটু জানাবেন প্লিজ। তো আমি তাকে বলি যে না আপু, যদি আপনার ভিডিও যদি সামনে পড়ে তাহলে তো অবশ্যই আপনি জানবেন বা দেখবেন শুনবেন। তো বলে যে আমি এখন পর্যন্ত রুম ওইভাবে করে পাইনি, কারণ হচ্ছে এটা যে আমি যে টাকার ভিতরে একটা রুম খুঁজতেছি সেই টাকার ভিতরে পাইতেছি না। তো আরও কিছুদিন খুঁজে দেখি, বাবার বাড়িতে আসছি এক মাস হয়ে গেছে, এখন নিজের কাছে অনেক খারাপ লাগতেছে যে আর কতদিন থাকবো এরকমের। এমনিতেই আমার আব্বারও কাজকাম কম, আর ওই যে দেখেন ভাইয়েরা তো কোনো কাজই করে না, দুই ভাই শুধু ঘোরে। রিওনা তাও পড়ালেখা করে, এই জন্য বেশি একটা প্রেশার দেয় না, কিন্তু সজীবে কোনো কাজ করে না, কিন্তু তারপরে লেখাপড়াও করে না, কোনো কাজও করে না। এই জন্য মানে নিজের কাছে নিজে লজ্জা লাগে যে এরকমের বাবার উপরে বসে বসে খাওয়া। তা আমি যেটুক যে সময় যেটুক পারি সেটুক দেই, মানে চেষ্টা করি যে বাবাও চলুক আমরাও চলি আর কি। আচ্ছা, তো এরপরে আরও একজনে কমেন্ট করছিলেন যে সালমানের কথা। তো এই কমেন্টটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, আর এটা আমি অনেক গুরুত্বপূর্ণই মনে করি। কারণ হচ্ছে এটা যে সে সালমানের কথা জিজ্ঞেস করছে, সালমান কীরকমের আছে, সালমানকে অনেক মিস করে সে, এটা বলছিল। তো সালমান আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে প্রায় ও দুই সপ্তাহ ধরেই, হ্যাঁ, ঢাকা গেছে প্রায় এক মাসের উপরে হয়েছে, কিন্তু প্রায় দুই সপ্তাহ ধরে, দুই তিন সপ্তাহ হবে, দুই সপ্তাহেরও বেশি হয়েছে। ও হচ্ছে ওর গায়ে খুজলি আছে না, খুজলি পেঁচড়া এরকমের, কখনো আমাদের এরকমের কারো চুলকানি নাই বা সালমানেরও ছিল না। হঠাৎ করে আফ্রিকা দেশের থেকে বেড়ায় যাওয়ার পরে ওর এই চুলকানি রোগটা হয়েছে। তো দুই হাত চুলকাইতে চুলকাইতে ওর একবার ঘা হয়ে গেছে। ওর আব্বু নিয়ে অনেকভাবে ট্রিটমেন্ট করছে, মলম দিছে, তারপরে ডাক্তার দেখাই আর কি, অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়াইছিল, মোটামুটি কমছে। এখন ছেলেটার কাজ কাম করতে বা খাওয়া দাওয়া করতে একটু কষ্ট হয়, একটু না আসলে অনেক বেশি কষ্ট হয়, যেহেতু বাচ্চাটা ছোট, ওর নিজের কাপড় চোপড় নিজের ধুইতে হয়, নিজে গোসল করে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে, বা নিজের প্লেটটা নিজের ধুইতে হয়। তো সেই হিসেব করলে ছেলেটার অনেক কষ্ট হয়। তো সবাই দোয়া করবেন ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওর জন্য এমনিতেই মনটা খুবই ব্যাকুল হয়ে আছে, কারণ যাওয়ার পরে এছাড়াও আরও অসুস্থ ছিল, এখন সুস্থ হয়েছে। তো মায়ের মন তো এরকমের মনে হয় কি সুস্থ হইলো, পরিপূর্ণ সুস্থ কি হয়েছে, কি ঘুমাইলো, কি খাইলো, কেউ মারলো কি না, এরকমের নানান চিন্তা হয়। দেখি যদি সুযোগ পাই, সেরকম সুযোগ হয় উঠে যাবো ওর কাছে, একটু যাইয়া দেখা তারপর আবার চলে আসবো আর কি। আর সেই কমেন্টের শেষেই আর আরেকটু লেখা লিখছে, খুবই এটা কষ্টের। যেমন সে আপু লেখছে যে আপু আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওর মাধ্যমে একটু দোয়া চাইবেন, যাতে আমি মানে আপু মনে হয় যে প্রেগনেন্ট বা মা হতে যাচ্ছে সে, আলহামদুলিল্লাহ, সেই জন্যই আর কি দোয়াটা চাইছে। তো আপনারা সবাই দোয়া করবেন, যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমি বলি, বলি না শুধু অনুরোধ করি, সবাই যার চোখেই পড়বে আমার ভিডিওটা সবাই দোয়া করবেন আপুর জন্য, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ একটা সন্তান দান করেন আর মা হওয়ার জন্য তৌফিক দেন। হ্যাঁ, এটা আপুর জন্য সবাই দোয়া করবেন। আর আপু আপনি, আপনার জন্য আমিও দোয়া করি, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, আমিও দোয়া করি। আচ্ছা, তো চলেন ঘরের কিছু কথা বলি। আব্বা চলে আসছে ঢাকা থেকে, তো ফ্রিজে একটু গোস ছিল, আর এই মুরগিটা আমি আনছিলাম, জানেন আপনারা। সেই মুরগিটা আমরা হাড়টুকু খাইছিলাম, গোসটা আমার আব্বার জন্য রেখে দিয়েছিলাম যে আব্বা আসবে একসাথে সবাই মিলে খাবো। তো সেই গোসটা আজকে ভাইজা আলু দিয়ে সুন্দরভাবে ভুনা করছি, আর অল্প কিছু পোলাও রান্না করছি, এটা আমরা সবাই একসাথে খাবো। রিয়ন, সজীব, সাফওয়ান, আমি, মা, আব্বা, দাদি, তোয়া, সাইমুন। তো এর ভিতরে আমার মা খায় না ফার্মের মুরগি, আমার মা কখনোই খাইতে পারে না।
আর হচ্ছে গিয়ে আসলে শুধু ফার্মের মুরগিটা না, আমার মা হচ্ছে পাঙ্গাস মাছ বা পুকুরে যেরকমের মাছই হোক, শুধুমাত্র একটু সামুদ্রিক মাছ যেমন ঢেলা মাছ বা ওই যে সুরমা মাছ, ইলিশ মাছ, এই সমস্ত মাছ ছাড়া মা হচ্ছে অন্য কোনো মাছ খায় না বা কোনো মুরগিও খায় না। দেশি মুরগিটাও আমার মা খায় না, মানে খাইতে পারে না, তার কাছে অন্যরকমের লাগে, হ্যাঁ, এই জন্য আর কি মা খেতে পারে না। তো যাই হোক, আমরা সবাই দুপুরে অনেক ভরপুর খাওয়া দাওয়া করছিলাম আলহামদুলিল্লাহ। আব্বা যেহেতু সকালবেলা আসছে, আব্বা অনেক কিছু নিয়ে আসছিল, হ্যাঁ, সাফওয়ানের জন্য লিচুর প্যাকেট আছে না, যে বিশ টাকা করে লিচুর প্যাকেট, লঞ্চে আসছে তো, না সরি আব্বা আসছে গাড়িতে, কিন্তু ওই লিচুর প্যাকেটটা কই পেয়েছে, ওগুলো গাড়িতে বিক্রি করে কিনা আমি জানি না। তো যে সম্পাপড়ি টাইপের একটা আছে, তারপরে লিচুর প্যাকেট আছে, তারপরে রুটি আনছিল, কলা আনছিল আব্বা, যে পপকর্ন আনছিল, আরও টুকিটাকি অনেক খাবার আনছিল। তো সেই খাবারগুলো আমি এবার বাসায় ছিলাম না, আসছিল আব্বা দুপুর টাইমে, দুপুরে হয় নাই তখন, মানে দশটার মতো বাজে। তখন এই দাদির কাছে গেছিলাম, হ্যাঁ রে যে আবার ওই সুন্দরভাবে বিছনা গুছালাম, হ্যাঁ রে ধোয়াইয়া মোছাইয়া কাপড় চোপড় চেঞ্জ করে আসছে, প্রায় এক ঘন্টার বেশি সময় লাগছে। ও মা আয়া দেখি আমাকে আব্বা ঘরে, আর সাইমন তো আর সাফওয়ান হেয়ার একদম মানে দশ মিনিটের ভিতরে সব সাফা করে হেলাইছে, জানেন না। মা একটু সরাইয়া রাখছিল একটু একটু করে, আমার লেগে রিয়নের লেগে মানে একটু গুজাইয়া রাখছিল, হ্যাঁ, কিন্তু ওইটুকু ওইটুকু কী দেখাম, ওই জন্য দেখাইতে পারি না। কিন্তু আব্বা আনছিল অনেক কিছুই, হ্যাঁ নাতিগুলো লেগে, যদিও অত টাকার পরিমাণ ছিল না, তারপরে যা আনছে আলহামদুলিল্লাহ আর কি। আচ্ছা, এখানে আমি হচ্ছে আবার আগামীকালকে রান্না করতে হবে, তো সেই জন্য কিছু পুঁইশাক পায়রা রাখতেছি। বৃষ্টি পড়ে কিন্তু আমাদের এখানে আজকে তিন চার দিন ধরে একটু একটু বৃষ্টি পড়ে, তিন দিন ধরে আজকে পিড়ি পিড়ি বৃষ্টি পড়ে। তবে গেল কালকে রাত্রে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, এত বৃষ্টি ছিল, এত আকাশে ডাকাডাকি ছিল। আমাদের টিনের ঘর না, আমাদের ঘরের টিনটা পর্যন্ত মানে ঝনঝন করে কাইপা উঠছে, এরকম অবস্থা ছিল। সাফওয়ান তো তখন আমার বুকের সাথে লাইগে একটা ঘুম দিছে, হ্যাঁ। কিন্তু আজকে আবার বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়লেও দেখা যায় আবহাওয়াটা ভালো আছে আর কি। তো বৃষ্টি পড়ে, সে মোটামুটি বৃষ্টি পড়তেছিল, সেই অবস্থায় ভাবলাম যে শাকগুলো আগে তুইলা রাইখা দিই, কারণ দেখা যায় এখন বৃষ্টি কম আছে, যখন রান্নার টাইম হবে তখন কিনা বৃষ্টি থাকে, তখন তো সমস্যা। এই জন্য একটা চঙ্গার উপরে উঠা, আর আমি যেহেতু পাতলা মানুষ, একদম শুকনা মানুষ, এই জন্য আমি উঠতে পারি না, হলে মা তো আবার হাঁটুতে ভাঁজ করে উঠতে পারে না, রিয়নগরে সবসময় তো খুঁজেই পায় না। আর এছাড়া ভাবি হীরা তারা তো একটু আমার থেকে একটু ভারী আলহামদুলিল্লাহ, সেজন্য ওদেরকে আবার কখনো উঠা না। হীরা ওদিনকার শাক নিয়েছিল গাছের থেকে পায়রা, তাও বলতেছে আমার কটা শাক পায়রা দেন। হ্যাঁ, হীরাও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভারী হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। বড় ভাবি আছে মোটামুটি, কি আমার মতো এত শুকনা কেউই না। তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে সেভাবেই শুকরিয়া করি আল্লাহ দরবারে।
হুম, তো সারাদিন এ সমস্ত করে করে দিন কাটাই দিলাম। এখন সন্ধ্যার পরে সজীবে কি যেন নিয়ে মন খারাপ, সে ও কখনো এভাবে করে শোয় না, অন্তত পক্ষে আমার কাছে এসে কখনো এভাবে করে বলে না। আজকে যেভাবে বলতেছে হয়তো কোথাও ছ্যাঁকা খাই আসছে এরকমের, জানি না শিওর অতটা। তারপর অনেক জানার চেষ্টা করছি কী হয়েছে কী হয়েছে, শুধু হাসে আর বলে কিছুই হয় নাই। ওরা নিয়ে অনেক মজা করলাম আমি, রাজীব, তোয়া, সাইমন আছে পাশে, মা ওগুলো হাসতেছে, মা কেবলমাত্র নামাজ পড়ে উঠছে, হ্যাঁ মাও হাসতেছে। ওদিকে এই ভাবিরা আছে এপাশে ওপাশে, তারা কাঁথা সেলাই করতেছে, হীরাও কাঁথা সেলাই করে, বড় ভাবিও কাঁথা সেলাই করে। আমি সুযোগ পাইলে এরপরে একটা ভিডিওতে দেখাম এত সুন্দর ভাবির হাতের কাজ, অথচ মানুষটা কালো। আমি যতবারই দেখি, আমি ভাবিকে রুমে যাই একটু বসি, অত বেশি তো যাই না, মাঝে মাঝে জানেন তো মার কাজ করতে করতে সময় শেষ, যাবো কখন। হ্যাঁ, কিন্তু তারপরেও কিছু কিছু সময় হয় কি জানেন, যদি একটু টিভি দেখার জন্য যাই বসি, ভাবির সেলাইগুলো এক সমানভাবে এত সুন্দর করে দেয়, মানে দেখলে সবার কাছেই ভালো লাগবে, বা আমার কাছে অনেক বেশি ভালো লাগে তার হাতের কাজগুলো। সমস্ত কাজ সে এভাবে করেই করে, একটু সময় নেয় বেশি, কিন্তু কাজ অনেক সুন্দর হয়। হীরাও অনেক বড় বড় কাঁথা সেলাই করতেছে আর অনেক সুন্দরভাবে ফুলের কাঁথাগুলো সেলাই করতেছে, ভালো লাগে। আর আমরা এভাবে গল্প করতেছি, ভাবিরা ওই পাশে বসে হাসাহাসি করতেছে। হ্যাঁ, আর এই গল্প করার পাশাপাশি কিন্তু সাফওয়ান কান্না করতেছে, সে হচ্ছে মোবাইলের ক্যামেরা ধরবে, আর সাইমনের সেই টানাটানি করতেছে, আমার কাছে মোবাইল দাও মোবাইল দাও। সাইমনের প্যান্ট খুলে ফেলায়, শার্ট খুলে ফেলায়, জুতা খুলতে কয়, হ্যাঁ এরকমের অবস্থা। তো যাই হোক, ওরা দুই ভাই কিন্তু সারাদিন একসাথে খেলাধুলা করে, সাইমন আর সাফওয়ান। তোয়ার কাছে গেলে সাইমন রাগ করে, সাইমনের কাছে গেলে তোয়া রাগ করে। এভাবে করে কিন্তু আমার ভাইয়ের ছেলে আর ভাইয়ের মেয়ে বাজাবাজি হয়, সারাদিনে কয়েকবার বাজাবাজি হয় সাফওয়ানের নিয়ে। আচ্ছা, এদিকে ও ঘুমায়া যাবে, ভাবলাম ওরে একটু লুডুস রান্না করে দেই। আর হীরার গ্যাসই বসায় দিছি, আর এক প্যাকেটই লুডুস ছিল। তো এই লুডুসটা হচ্ছে গিয়ে মিস্টার লুডুস ছিল, একদিন কাপ বানিয়ে দিয়েছিলাম আমার দাদিরে রান্না করার জন্য। দাদিরে রান্না করে দিয়েছিলাম একটা একটা করে দু তিন দিন, আর যেটা ছিল সাফওয়ানের জন্য যে নিয়ে নিলাম রান্না করে। সাফওয়ান এখন খাবে, আর আমরা রাতে ভাত খাবো, ঘুমাই যাবো ইনশাল্লাহ। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ওদের একটা ওটা অনেক খরচ আছে। এই যে প্রতিদিন একটা করে ডিম দেয় মায়, সে মুরগিতে ডিম পাড়তেছে একটা একটা করে, দুপুরে দুপুরে ডিম সিদ্ধ করে দেয়, আব্বাই লুডুস নিয়ে হয়, এটা সেটা নিয়ে হয়, বড় ভাইয়া দোকান থেকে এটা সেটা পাঠায়। যাই হোক আলহামদুলিল্লাহ। তো চলে যাব দেখি দু একদিনের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। মা যদিও যাইতে দিতে চাইতেছে না, আব্বাও রাগ করে শুনলে, ভাবি হেরাও রাগ করে যে যায় কি করবে একলাই তো, তার থেকে এনে থেকে যায়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।